আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া মান সারা আলা নাহজিহি ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। মাহে রমাদানের এই ধারাবাহিকতা দার্সের বা এই পর্বের আজকের যে বিষয়টি সেটি হলো ইতিকাফ। মাহে রমাদানের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইতিকাফ। ইতিকাফ বলতে আমরা কি বুঝি, ইতিকাফের অর্থ কি, কখন করতে হয়, ইতিকাফ বিশুদ্ধ হওয়ার কি শর্ত আছে, তার কি নিয়ম আছে, কি বিধান আছে, এ সম্পর্কে আমরা আজকের পর্বে ইনশাআল্লাহ আজিজ জানব। ইতিকাফ যার সংজ্ঞা বা ডেফিনেশন হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে কোনো বস্তুর স্থিতিশীলতা, আবশ্যকতা বা বলা যেতে পারে বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, একাকিত্ব। শরীয়তের পরিভাষায় বলা হয় ইতিকাফ আল্লাহ রাব্বুল ইজ্জাতের ইবাদত বন্দেগীর জন্য, তার আনুগত্যের উদ্দেশ্যে নিজেকে মসজিদে, বিভিন্ন মসজিদে দেখে থাকি, মসজিদের এক কোণে সাইডে পর্দা দিয়ে ঘেরা থাকে, সেখানে কিছু মানুষ রমাজানের শেষ দশকে ইবাদত করেন। তো এই ইতিকাফ মানে হলো নিজেকে নিঃসঙ্গ করে, একাকিত্ব করে, আলাদাভাবে একাকীভাবে বিশেষ বিশেষ পদ্ধতিতে আল্লাহ রাব্বুল ইজ্জাতের ইবাদত বন্দেগী করা, তার আনুগত্য আর তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এগুলি করা। ইতিকাফ কেন করতে হয়, কেন আমরা করব? বিশেষ করে পরহেজগার যারা বান্দা, যারা আল্লাহ রাব্বুল ইজ্জাতকে ভয় করে, এই বান্দাদের মসজিদে নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করে নেকি অর্জন করার সুযোগ নেওয়া এবং হারাম কাজকর্ম থেকে বেঁচে থাকা, দুনিয়ার ব্যতিব্যস্ত থেকে বেঁচে থাকা, দুনিয়ার অশ্লীলতা বেহায়াপনা থেকে নিজেকে নিবৃত্ত করে খালেসভাবে একনিষ্ঠতার সহিত রবের সন্তুষ্টি অর্জন করার যে পন্থা এবং মাধ্যম সেটি হলো ইতিকাফ। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জাতকে বেশি ভালোবাসে সেই না বেশি আল্লাহকে সময় দেবে, তার মসজিদে সময় দেবে এবং চিরস্থায়ী জান্নাত পাওয়ার যার আশঙ্কা আছে, মানে যার কামনা আছে, আকাঙ্ক্ষা আছে, সেই না একাকিত্বভাবে এভাবে ইবাদত করবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতে গিয়ে বলেছেন সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আমি ইব্রাহিম এবং ইসমাঈলের কাছে এই আদেশ করেছিলাম, তাদেরকে এই হুকুম জারি করেছিলাম, আন তাহিরা বাইতা লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ, যে তোমরা দুজনা তাওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য, রুকু এবং সেজদাকারীদের জন্য আমার ঘরকে পুত পবিত্র রেখো। আমার ঘর বাইতুল্লাহকে, বাইতুল হারামকে, কাবাকে পবিত্র রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। কাদের জন্য? যারা তাওয়াফ করবে, যারা ইতিকাফ করবে, যারা রুকু করবে, সেজদা করবে, নামাজ আদায় করবে, এদের জন্য আমার ঘরকে পবিত্র রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
ই'তেকাফের বিধান হচ্ছে সুন্নাত, এটি এটি কোনো ওয়াজিব বিষয় নয়, এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের শেষ দশক, শেষ দশটি দিনে তিনি নিয়মিতভাবে ই'তেকাফ করতেন। সাহাবায়ে সাহাবায়ে কেরামরাও তার সাথে সাথে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর, মৃত্যুর পরে সাহাবায়ে কেরামরা ই'তেকাফ করতেন। মান্যত ছাড়া ই'তেকাফ ওয়াজিব নয়, ই'তেকাফ সুন্নাত। যদি কেউ মান্যত মানে, নজর মেনে নিয়েছে, আমি আগামী দু হাজার ছাব্বিশে রমাজানের শেষ দশকে ই'তেকাফ করব, মান্যত মেনে নেয়, তাহলে তার জন্য ওয়াজিব হয়ে যাবে ই'তেকাফ করা। নচেত সাধারণত অবস্থায় ই'তেকাফ ওয়াজিব নয়, সুন্নাত এটি। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান নাযরা ইউতি আল্লাহ ফালিয়ুতিউহু, যে ব্যক্তি নজর মানল সে যেন তার নজরকে পূরণ করে, পূরণ করা তার জন্য ওয়াজিব। কেউ যদি নজর মেনে নেয় যে আমি ই'তেকাফ করবো, তার জন্য ওয়াজিব হবে, নচেত ওয়াজিব নয় এটি। ই'তেকাফ বিশুদ্ধ হওয়ার বেশ কিছু শর্ত আছে। প্রথমত শর্ত হলো মুসলিম হতে হবে, পাকাপোক্ত নিয়ত করতে হবে ই'তেকাফের পূর্বে। একটি শর্ত হচ্ছে বিবেক সম্পন্ন হতে হবে, বালেগ হতে হবে। আরেকটি হচ্ছে গোসল ওয়াজিব হওয়ার যে বিষয়গুলি আছে তার থেকে মুক্ত হতে হবে, যেমন ঋতুবতী মহিলা, হায়েজ নেফাসওয়ালা মহিলা অথবা বড় নাপাকি, এই থেকে যদি মুক্ত হন তবে আপনি ই'তেকাফ করতে পারেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতের মর্মে বলেছেন, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু, আর অপবিত্র অবস্থায় তোমরা নামাজের ধারে কাছে এসো না। অপবিত্র অবস্থায়, বড় নাপাকি, সেই অবস্থায় মসজিদে আসা নিষেধ আছে, তবে পারাপার করা জায়েজ আছে। মসজিদে যদি কারো টুপি পরে আছে বা কোরআনটা আছে নিয়ে যাবে, বইটা আছে নিয়ে যাবে, বা কোনো মহিলাদের দেখা যাচ্ছে ওড়না পরে আছে, বোরকা পরে গেছে, নেকাব পরে গেছে, মসজিদে এসে সেটাকে নিয়ে যাবে, পারাপার করবে, এটা জায়েজ রয়েছে নাপাকি অবস্থায়। তো অবস্থান করা জায়েজ নয়, বসে থাকবে ইবাদত করবে, এটা জায়েজ নয় কোনো বড় নাপাকি ব্যক্তির জন্য। অনুরূপভাবে ই'তেকাফের একটি শর্ত হলো মসজিদে হতে হবে, ই'তেকাফ মসজিদে হতে হবে, কোনো বাড়িতে নয়। এ বিষয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারাতে রয়েছে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আর যখন তোমরা মসজিদে ই'তেকাফ করবে, মানে ই'তেকাফের বিষয়টি মসজিদের সাথে সম্পৃক্ত, মসজিদে করতে হবে সেটি, নামাজে যাতে করে পাঁচ ওয়াক্ত সে শরীক হতে পারে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়াও, সাহাবায়ে কেরামরা ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার স্ত্রীরাও মসজিদে ই'তেকাফ করতেন, নবীদের স্ত্রীরাও মসজিদে ই'তেকাফ করতেন। কখন ই'তেকাফ শুরু হবে? বিশ রমাজানের পূর্বে, অর্থাৎ বিশ রমাজান যখন শুরু হবে, সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ আগে থাকতেই মসজিদে প্রবেশ করে যেতে হবে। সূর্য অস্ত যায়নি তার আগে থাকতেই জায়গা ঠিকঠাক করে আপনি আপনার ডেরা বা যেটা নির্ধারিত জায়গা সেখানে আপনাকে প্রবেশ করতে হবে। এবং কতক্ষণ থাকবে? শেষ রমাজান পর্যন্ত, যতক্ষণ না ঈদের চাঁদ না দেখা যাচ্ছে।
ঈদের চাঁদ যতক্ষণ না দেখা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি মসজিদে অবস্থান করবেন, এটি হলো তার সময়। ইতিকাফের নিম্নতম সময়ের ব্যাপারে ওলামায়ে কেরামরা কিছুটা মতভেদ করেছেন। আইম্মা সালাসা, ইমাম মালিককে ছাড়া ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, এরা সকলেই এই মত পোষণ করেছেন যে ইতিকাফের নিম্নতম কোনো সময় নেই, অর্থাৎ ওই দশটি দিনে তাকে করতে হবে, নিম্নতম কোনো সময় নেই। এই বিষয়ে বা এই মতকে সমর্থন করেছেন আল্লামা ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ এবং শেখ ইবনে সৌদি আরবের বড় মুফতি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এই মতকে সমর্থন করেছেন যে তাকে দশটি দিনই দিতে হবে। তবে বেশ কিছু উলামায়ে কেরাম তারা নিম্নতম সময় একদিন এক রাত কমসে কম বলেছেন। ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এই কথাটি। ইতিকাফ করার জন্য মুস্তাহাব বিষয় হচ্ছে যে আনুগত্যশীল ইবাদতের কাজে নিজেকে নিয়োজিত করা, নিয়োজিত থাকা এবং অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। দুনিয়ার কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। ফোন আসছে, চটচট করে ফোনে কথা বলতেই আছে, দুনিয়ার কাজকর্ম ব্যবসা বাণিজ্যও ছাড়ছি, এতেকাফের গণ্ডি থেকে ঘেরা থেকে চলবে না, জায়েজ নয়। এতেকাফ মানেই হলো পরিপূর্ণভাবে রবের সন্তুষ্টি অর্জনের জন্য নিজেকে নিয়োজিত করে দেওয়া। দুনিয়ার সকল কাজকর্ম থেকে তিনি বিরত থাকবেন। তবে কিছু কাজ বৈধ আছে, যেমন একান্ত প্রয়োজন ছাড়া তিনি বেরোতে পারবেন না। অনেক প্রয়োজন আছে, দেখা যাচ্ছে খাবারের প্রয়োজন আছে, বাড়ি থেকে ভাত কেউ দিতে পারবে না, তো তাকে তো বাইরে যেতেই হবে, ইফতার করতে যেতেই হবে, সাহরি করতে যেতেই হবে। বা বিশেষ প্রয়োজন আছে, শারীরিক প্রয়োজন আছে, পেশাব পায়খানা ইত্যাদির বিষয় আছে, মসজিদের সাথে অ্যাটাচ বাথরুম টয়লেট নেই, তাকে তো বাইরে যেতেই হবে, দূরে যেতেই হবে। অনুরূপভাবে পবিত্রতা অর্জনের জন্য, অজু এবং গোসলের জন্য যদি কাছাকাছি ব্যবস্থা না থাকে সে বাড়িতে যেতে পারে, গোসল করার জন্য অজু করার জন্য যেতে পারে। তবে যদি কেউ খাবার দাবার এনে দেয় বা এগুলো কাছাকাছি থাকে তাহলে তার জন্য দূরে যায় যাওয়াটা জায়েজ বা বৈধ নয়। স্ত্রী মিলন, স্ত্রী সহবাস, এই সমস্ত বিষয়গুলি জায়েজ নয়। তবে স্ত্রীর সাথে দেখা করতে পারে, কথা বলতে পারে প্রয়োজনে, এবং মানুষেরও যদি কোনো দরকার পড়ে তার সাথে, তাহলে মসজিদে এসে তার সাথে দেখা করতে পারে। দিনের কোনো কথা বিষয় যদি আলোচনার বিষয় থাকে, তারও যদি কোনো মসলা মাসাইলের জানার বিষয় প্রয়োজন পড়ে, তিনিও ঘেরা থেকে বেরিয়ে উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতে পারেন বা ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। তাহলে বোঝা গেল শরীয়তগত বিষয়, দিনই কোনো বিষয় যদি থাকে তাহলে তিনি ফোনের মাধ্যমে সেটি পূরণ করতে পারেন অথবা সরাসরি পূরণ করতে পারেন, বা অন্য কোনো ব্যক্তির তার প্রয়োজন করেছে তিনিও তার কাছে যেতে পারেন, খাবার নিয়ে যেতে পারেন, অনুরূপভাবে কোনো ওষুধের প্রয়োজন পড়ে তার কাছে পৌঁছে দিতে পারেন, কোরআন বা ইসলামী কোনো কিতাবের প্রয়োজন আছে তিনি বলেছেন পৌঁছে দিতে পারেন, কোনো মসলা মাসাইল হয়তো তিনি ফোনে পাচ্ছেন না, কাউকে ভায়া মারফত পাঠিয়েছেন, তিনি জেনে শুনে তার কাছে পৌঁছাতে পারেন, এই কাজগুলি তিনি করতে পারেন। তাহলে দিনের সূত্রে যেটা আল্লাহর সন্তুষ্ট অর্জন হবে এমন কাজকর্ম তার জন্য করা বৈধ, জায়েজ রয়েছে। বাকি দুনিয়ার ক্ষেত্রে শুধুমাত্র প্রয়োজন এই প্রয়োজন ছাড়াও তার চলবে, তাহলে সেটি সে করবে না। কিন্তু প্রয়োজন চলবে না এমন প্রয়োজন যদি পড়ে, খাবার দাবারের প্রয়োজন আছে বাড়ি যেতেই হবে, অজু গোসলের প্রয়োজন আছে কাছে নিয়ে যেতেই হবে, সেক্ষেত্রে ভিন্ন কথা। এতেকাফ বেশ কিছু জিনিস সে বাতিল হয়ে যায়, সেটি হলো একটি, যেটি স্ত্রী সহবাসের কথা বলেছি, এটি করলে তার এতেকাফ বাতিল হয়ে যাবে। অনুরূপভাবে স্ত্রী আলিঙ্গনের মাধ্যমে যদি কেউ বীর্যপাত ঘটায়, তো স্বপ্নদোষ যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। আর বিনা প্রয়োজনে যদি কেউ মসজিদ থেকে বের হয়, বিনা প্রয়োজন, কোনো কারণ নেই, একটু বাইরে হাওয়া খেতে যাচ্ছে, থেকে থেকে এক জায়গায় গরম হয়ে গেছে, বাইরে হাওয়া খেতে গেল, এই ইত্যাদি বিনা কোনো কারণে মসজিদ থেকে বের হওয়া যাবে না। এতেকাফের গণ্ডি থেকে, জায়গা থেকে বের হওয়া যাবে না, নচেত এতেকাফ বাতিল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে দোয়া করবো তিনি যেন আমাদেরকে এতেকাফ করার বিশেষ করে তৌফিক দান করেন, রবের সন্তুষ্টি অর্জনের জন্য, তার নৈকট্য লাভের জন্য একাকিত্বভাবে রবের ইবাদত করার সুবর্ণ সুযোগ আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।